Hello everyone, good morning, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে আমি এখন টেবিলগুলো একটু ঝাড়া পোছা করছি। টেবিলগুলোতে এত ধুলো পড়ে না, কি বলো তো, কাঁচা ঘর তো, কাঁচা ঘরে আশপাশ থেকে গাড়ি যাতায়াত করে, সেই ধুলোগুলো প্রায়ই ঘরে চলে আসে। তারপর সেই আমি আগে ফ্রেশ হয়ে ভাত বসিয়ে নিয়েছি, কারণ চকর বাবা খেয়ে বেরোবে তো, ও প্রায় দিনই বেশিরভাগ টাইমটা মানে সেদ্ধ ভাত খেয়ে যেতেই বেশি পছন্দ করে, তাই জন্য ওর জন্য পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হাতে টাইম আছে দেখে আমি এগুলো ঝাড়পোছ করছি। টাইম আছে বলতে আগের দিন রাত্রিবেলা আমি চকর বাবার জামা প্যান্ট সব আয়রন করে রেখেছিলাম, তো তাই জন্য এই সময়টা হাতে টাইম আছে। তারপর দেখো এই ওয়াইফাইয়ের জায়গাটাও প্রচুর ধুলো পড়ে, সেগুলোও মুছতে হয়। আর আমি এটা পুরোপুরি সেরমভাবে ক্লিন করতে পারি না, কারণ অনেক তার টার আছে, তো আমার তার টারে খুব ভয় লাগে শর্ট খাওয়ার। তো যখন ওর বাবা সামনে থাকে তখন বলি তার টারগুলো একটু সরিয়ে দাও, আমি ভালো করে কাপড়টা ঝেড়ে টেরে তারপরে পেতে দিই। তো তাছাড়া এমনি নর্মালি আমি ঝেড়ে দিই। আর আমাদের এখানে কাল মাঝ রাত থেকে কারেন্ট ছিল না, কারেন্ট অফ হয়ে গেছিলো, ফিউজ উড়ে গেছিলো। কারেন্ট অফিস থেকে লোক এসে ঠিক করলো, তাই সুইচ দিয়ে দেখছি ফ্যানটা চলছে কি না। ফাইনালি কারেন্ট এলো। তো এখানে আমি সব গুছিয়ে রেখেছি, চকর বাবার প্যান্ট, সক্স, স্যান্ডো গেঞ্জি। আর এখানে এই যে এই বইটা দেখছো, এই বইটা দিয়ে কালকে রাত্রিবেলা হাওয়া খাচ্ছিলাম, কারেন্ট ছিল না। আর এবার হচ্ছে আমি স্নান করে নেবো, আমার গামছা আর এটা আমার নাইটি। এখানে আমি, আর যদিও কালকে আমি শার্টটা আয়রন করে রেখেছিলাম, এবার থেকে আমি ভেবে নিয়েছি কারেন্ট থাকুক ছাই না থাকুক, আমি রাত্রিবেলা করে আমি চকর বাবার শার্ট আমি আয়রন করে রাখবো, আর রিস্ক নেবো না। যে প্রথম থেকে যবে থেকে এই ইয়ে লাইনে ঢুকেছে, মার্কেটিং লাইনে ঢুকেছে, যবে থেকে ফর্মাল ড্রেস পরা স্টার্ট করেছে, প্রথম থেকেই সবসময় আয়রন জামা প্যান্ট পরে কাজে বেরোতো। আর সেখানে যদি এখন কারেন্টের জন্য আর মানে আয়রন ছাড়া জামা কাপড় পরে যায়, নিজেরই একটা কেমন লাগে, তারপর কুচকে মুচকে থাকে। এই বুদ্ধিটা যদি ওই দিয়েছে, বলছে নেক্সট টাইম থেকে যেন আমি দেখি আমার শার্ট আয়রন করে রাখা আছে, সে কারেন্ট থাকুক ছাই না থাকুক তাতে কোনো ইয়ে নেই, রাত্রিবেলা করে যেন আমার অন্তত দুটো শার্ট আয়রন করে রাখলে কি অসুবিধা হয় না। কী বলতো, কুচকানো জামা কাপড় পরে থাকলে তোমার নিজের একটা মনও ভালো লাগে না, সেরকম একটা মুড খিটখিটে থাকে। আর ভালো জামা কাপড়, ফ্রেশ জামা কাপড় পরে থাকলে কি না নিজের মনটাও ভালো লাগে, মনটা মানে ফ্রেশ ফ্রেশ লাগে। মানে গা হাত পা পুরো যেন ঘামে ভিজে গেছে, নাইটি পুরো ভিজে গেছে। রান্না করছিলাম বলে আমি আর সকাল সকাল স্নানের কাছে যাইনি, একেবারে স্নান করে তারপরে একটু ফ্যানের হাওয়ায় বসবো, কারেন্ট তখন চলেই এসছে। ও স্নান করে আবার পুজো দিতে হবে, পুজো দিয়ে ফ্যানের হাওয়ায় বসবো কিছুক্ষণ বসে তারপর চকোকে আনতে যাবো। প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথা না ঝিমঝিম করছে, চোখ বুজে আসছে। রাত্রেবেলা ঘুম না হলে যা হয়, রাত্রের ঘুমটা হচ্ছে মেন, যতই দুপুরবেলা ঘুমাই।
আজকে আমার ডিউটি একটু কমলো, কেন বলছি বলো তো? চকোকে আনতে যাওয়ার জন্য আমি রেডিও হয়ে গেছিলাম। বাইরে আজকে যা রোদ দিয়েছে, বাপরে বাপ, বিশাল রোদ। তো আর আমি রেডি হয়ে গেছিলাম, ঠিক বেরোবো সেই সময় চকর বাবা বললো, চকর বাবা আজকে একটু লেট করে বেরোচ্ছে, তো বললো যে তোমার যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসছি। বিশাল শান্তি পেয়েছি। রোদের মধ্যে যাওয়ার থেকে যখন আসি তখন মাথা পুরো ধরে যায়। দেখো আমাদের পুজোর লাইটিং লাগানো হচ্ছে, ওদিকে লাগিয়েছে। এখন চকো যাবে খাবার খাবে, তাই তো? দেখো লাইটিং লাগাচ্ছে। এই যে
চাকরি হয়ে গেছে, মিথ্যা কথা কি বলছো?
এটা কে? আমি আর চকো এখানে বসে আছি। চকো এখন লজেন্স খাচ্ছে। আমি বাসনগুলো নিয়ে বসেছি, আর বাইরে হচ্ছে এখন বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি করে পড়ছে, তাই জন্য এই ত্রিপলের নিচে বসে এখন এইখানে বসে বসে এই দরজার সামনে এই সাইডে বসে বাসনগুলো ধুয়ে নেবো। আমি ভাবলাম এখন আমি ফাঁকা আছি, কয়েকটা বাসন ছিল দুপুরে, সে বাসনগুলো ধুয়ে নেবো। বাসন ধুতে গিয়ে আমার মানে পা পুরো ছিঁড়ে নিচ্ছে মশায়, তাই জন্য ডিমের খোলা জ্বালিয়েছি। ব্যাস এবার আমি হচ্ছে এখন চকোকে পড়াতে বসিয়েছি। এটা হচ্ছে চকর, দেখছো চকর বইয়ের অবস্থা দেখো, বই নিয়ে যুদ্ধ করে, একটা পচা মেয়ে তুমি। এখানে এখন পড়ে চকো ওখানে বই পড়ে হাঁপিয়ে গেছে বলে এখন এখানে টিফিন করা হচ্ছে, একটু আলুর তরকারি।
LOTUS lotus tulip
tulip spelling ওখানে না, এখানে তো ঠিক আছে, মুছতে হবে না, নাও দেখো।
টি
দেখো আমি চকোকে পড়িয়ে উঠে আমি ওই ঘরে গেছিলাম সিরিয়াল দেখতে। সিরিয়ালটা শেষ করে এসে এই ঘরে এসে আমি বিছানার দিকে তাকিয়ে পুরো অবাক, মানে এত বিচ্ছিরি টাইপের করে রেখেছে না বিছানাটাকে। বিছানার উপর লাফালাফি, নাচানাচি, লুকোচুরি সব বিছানার উপরে। বারণ করি বিছানার উপর খেলতে না, বাট তাও একটুখানি ঘরে আর কোথায় খেলবে। তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছালাম। একটু পরে রাতের বিছানা করতে হবে যদিও, কিন্তু তাও একটু না গুছিয়ে রাখলে হয়, দেখতে বাজে লাগে। বিছানাটা গুছিয়ে ভালো করে ঝেড়ে দিলাম ঝাড়ু দিয়ে। উফ, বিছানা গোছাতে গোছাতে আমি পুরো ঘেমে গেছি, তো গরম লাগছে। কি করছো, কি করছো? লজেন্স, লজেন্স আর পাবো কোথায়? না, ওর মধ্যে আমি খেয়ে নিয়েছি। এদিকে আসো আমরা। দেখো আমি অনেকক্ষণ পরে এসেছি, এখন বাজে হচ্ছে 11:45 মতন বাজে। হ্যাঁ 12টা বাজতে 5। আমি ভুলে গেছিলাম যে আমার ব্লগটা এন্ড করা হয়নি। তারপর খেতে বসে আমার মনে পড়লো ব্লগ এন্ড করা হয়নি, আবার ক্যামেরা অন করে ব্লগটা এন্ড করতে চলে এলাম। তো আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.